আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমে যে ডাইনিংগুলো আছে ওগুলো আমি সব একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে যে ডাইনিংটি দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটি ডিজাইন, আনকমন, এবং এটার নাম হচ্ছে ওয়াইফাই ডিজাইন। এটা আমাদের পাহাড়ের সেগুন, প্রত্যেকটা সেগুনই আমাদের পাহাড়ের সেগুন কাঠে তৈরি প্রত্যেকটা আইটেমই। এটা দেখাচ্ছি শুরুতে, একটু এদিকে নিয়ে আসেন। এই যে আর একটা ডাইনিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া, একদম পায়া উপরে, টেবিলের পায়া, চেয়ারের পায়া, প্রত্যেকটা ডিজাইনই ভিক্টোরিয়া ডিজাইন করা। আর এটার যে টপটা, এটা পুরো 1.5 ইঞ্চি, প্রচন্ড ওয়েট, এটা একেবারে পাকা 1.5 ইঞ্চি দিয়ে করা। একটা চেয়ারের ডিজাইন আমি একটু দেখাই, সবগুলো একই ডিজাইনের হবে। এই যে একদম ছানিটা কিন্তু অনেক চওড়া চেয়ারের, আর পায়াগুলো একটু দেখেন, অত্যন্ত সুন্দর ডিজাইন করে করা, সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইন। এদিকে নিয়ে আসেন। আর আরেকটি চমৎকার ডিজাইন, এটা হচ্ছে হকি ডিজাইন। একটা চেয়ার আমি দেখাই, এই হচ্ছে ডিজাইনটা। ফাইবার আসলে নতুন করে দেখানোর কিছুই না, আমাদের সেগুন মানেই হচ্ছে ফাইবার, অত্যধিক ফাইবার থাকবে আমাদের প্রত্যেকটা চেয়ারে, কারণ পাহাড়ের বৈশিষ্ট্য হচ্ছে ওটা সেগুনের। এই আর উপরে টপের ডিজাইনটা। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের যে আমরা যে গ্লাসগুলো দেই সম্পূর্ণ পিএসপি খোদাই করা, সিল থাকবে অরিজিনাল 10 mm যে গ্লাসটা ওটা আমরা ইউজ করি। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে আরেকটি সিম্পলের মধ্যে আরো সুন্দর আরেকটি ডিজাইন। এই যে চেয়ারের ডিজাইনটা একটু আসলে জায়গা কম আমার শোরুমে, প্রচুর মালামাল, এর জন্য এদিক থেকে দেখাচ্ছি। এই যে আরেকটি ডিজাইন। আর এদিকে নিয়ে আসেন, এটাও ভিক্টোরিয়া, এটা হচ্ছে লম্বায় প্রায় 6 ফিটের কাছে, এটা একটু বড় করে করা। গ্লাস টপ, এটা টপটা হচ্ছে গ্লাস, শুধু ভিক্টোরিয়ার টপটা করা হয় নাই, ডিজাইন সম্পূর্ণ ভিক্টোরিয়া। পায়াটা একটু দেখেন, পাঁচ পাঁচ পায়া পুরা। এ সাইডটা দেখেন, এই যে প্রত্যেকটা পায়া অনেক মোটা। একটু চেয়ারের ডিজাইনটা একটু দেখাই, এই যে ফাইবারগুলো একটু দেখাই ক্লোজ করে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সম্পূর্ণ আমাদের শোরুমে রাখা। তো আপনাদের কারো যদি আমাদের এই ডিজাইনগুলো থেকে কোনো ডাইনিং পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, আমাদের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ আমাদের বিস্তারিত দেওয়া থাকে, ওখানেও আমাদেরকে নক করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে মজুমদার ফার্নিচার, সবাই ওখানেও আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আর এরপরও আপনাদের যদি ব্যক্তিগত কোনো ডিজাইন থাকে আপনারা আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের মনের মতো করে ইনশাল্লাহ তৈরি করে দিব। আর আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে নোয়াখালীর সোনাইমুড়ি সিটি সেন্টার শপিং কমপ্লেক্সে। আর আমাদের দুইটা কারখানা, আমাদের আগের ভিডিওতে বলেছি, আমাদের একটা কারখানা হচ্ছে বান্দরবনে, আর আমাদের আরেকটি কারখানা হচ্ছে খাগড়াছড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।